শ্যামলি আমি আপনাকে অনেক ভালোবাসি বলেই কাছে টেনে নিল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অনন্যা শ্যামলীকে বলতে থাকে, কি বলছো শ্যামলী, তুমি শুধুমাত্র একটা বিশ্বাসের জোরে একটা বিয়ে করে নিলে আর হাতে শাখা পলা পড়ছো, তারপরেও বলছো যে তোমাদের মধ্যে কোনো ভালোবাসা নেই, কোনো ভালোবাসার জন্ম হয়নি? তখন শ্যামলী বলতে থাকে, না ম্যাডাম, হয়নি, তবে আমাদের সম্পর্কের মধ্যে যেটা রয়েছে সেটা হলো মায়া। তাই সেই থেকে আমি বলছি যে স্যার সুখে থাকুক, ভালো থাকুক, স্যার সুন্দর একটা জীবন লিড করুক, সেটা আমি চাই। আর অন্য কারোর সাথে সারাটা জীবন কাটাক, আর সেটা আপনি হতে পারবেন ম্যাডাম। যা শুনে অনন্যা পুরো চমকে যায় আর বলতে থাকে, না না, আমি বিশ্বাস করি না শ্যামলী, আমি বিশ্বাস করি না। তখন শ্যামলী বলতে থাকে, কেন বিশ্বাস করবেন না ম্যাডাম? স্যারের আর আমার মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক নেই, স্বামী স্ত্রীর কোনো টান জন্মায়নি। যা শুনে অনন্যা অবাক হয়ে যায়। তখন অনন্যা মনে মনে বলতে থাকে, শ্যামলী যেটা বলছে সেটা তো ঠিক বলেও মনে হচ্ছে, কিন্তু এটা কি করে হতে পারে? তারপরে অনন্যা বলতে থাকে, শ্যামলী আচ্ছা আমি অনিকেতের সাথে এই ব্যাপারটা নিয়ে ডিসকাস করি, তারপরে না হয় তোমাদেরকে জানাবো। তখন শ্যামলী বলতে থাকে, না না ম্যাডাম, আপনি স্যারকে এখন কিছুই বলবেন না, স্যার খুব নরম মনের মানুষ, কি থেকে কি বলে ফেলবে ঠিক নেই। তার থেকে ম্যাডামই আগে স্যারের সঙ্গে কথা বলুক, তারপরে না হয় যা হওয়ার হবে। তখন অনন্যা বলতে থাকে, ঠিক আছে। তারপরে অপরাজিতাও অবাক হয়ে যায় শ্যামলীর কথা শুনে। ওইদিকে অপলা মনে মনে বলতে থাকে, ভেতরে কি চলছে, আর এই মেয়েটাই বা এই বাড়িতে কেন এসেছে, কি করে জানবো আমি, আমাকে জানতে হবে। তারপরে দেখা যাবে সন্ধ্যাবেলা প্রিয়া দাঁড়িয়ে আছে আর বলতে থাকে, মন্দাদা এখনো আসলো না, রোহিণী বারবার করে ফোন করছে, কিছুতেই ফোন ধরলো না, কি করছে কে জানে। তখন অপলা বলতে থাকে, কেন রে প্রিয়া, কি হয়েছে? তখন প্রিয়া বলে, রুটা অনেক রেগে আছে। ঠিক তখনই মন্দার আসে। আসলেই প্রিয়া বলতে থাকে, এ কি মন্দারদা, তুমি কোথায় ছিলে? তোমাকে রু এতবার করে ফোন করলো, তুমি ধরলে না কেন? রু কিন্তু রেগে আছে। তখন মন্দার বলতে থাকে, আসলে আজকে অফিসে এত কাজ না, কি বলবো, তো শ্যামলীটাও তো কোথায় যাবে বলে দুম করে বেরিয়ে গেল, তারপর সব কাজ আমাকে একা করতে হলো। তখন প্রিয়া বলে, কি বলছো তুমি, শ্যামলী কোথায় যাবে? না তো, ও তো বাড়িতেই আছে। যা শুনে মন্দার পুরো চমকে যায়, বলতে থাকে, ও বাড়িতে চলে এসেছে আমাকে না বলে? দাঁড়াও দেখাচ্ছি মজা। এই বলেই মন্দার শ্যামলীর কাছে যায়। তখন প্রিয়া বলতে থাকে, এই মন্দার দা কি হয়েছে? এই বলে ওদের পিছন পিছন ছোটে। ওইদিকে অপলা মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, শ্যামলীও কোথাও একটা কাজের কথা বলে বেরিয়ে এসেছে, এই বাড়িতে চলে আসলো, আবার মেয়েটাও আসলো, ব্যাপার কি? ঠিক তখনই অনিকেত আসে। তখন অপলা অনিকেতকে বলতে থাকে, কি রে অনি, অফিসে কি কিছু হয়েছে? তখন অনি বলতে থাকে, না তো, অফিসে আবার কি হবে? তখন অপলা বলতে থাকে, না না, আসলে শ্যামলীও বাড়িতে চলে এসেছে, মন্দারও নাকি অনেক কাজ করেছে আর একা একা খুব রাগারাগি করলো, সেজন্য শ্যামলীর কাছে গেল, আর একটা মেয়েও তো এসেছিল। তখনই অনি বলতে থাকে, মেয়ে? কোন মেয়ে? তখন অপলা বলে, হ্যাঁ, ওই যে পুজোর সময় বাবার সাথে এসেছিল, তোর বসের মেয়ে নাকি, চশমা পরে সুন্দর, আস্তে কথা বলে। তখন উনি বলতে থাকে, অনন্যা? অনন্যা কেন এসেছিল? তখন অপলা বলতে থাকে, সেটা তো আর আমি জানি না, সেটা তো তোর মামুনি বলতে পারবে, তোর মামুনির সাথেই তো কথা বলা, শ্যামলী তো ওকে নিয়ে এসেছিল। যা শুনে অনিকেত পুরো চমকে যায়। তারপরে অপরাজিতার কাছে যায়, গিয়ে বলতে থাকে, মামুনি আজকে অনন্যা এসেছিল? তখন অপরাজিতা বলে, হ্যাঁ এসেছিল তো। তখন অনিকেত বলে, কেন? তারপরে অপরাজিতা বলতে থাকে, আসলে ও না খুব ভালো মেয়ে, আমার না ওকে খুব পছন্দ হয়েছে। তখন উনি বলে, হ্যাঁ মামুনি ও তো ভালো মেয়ে, কিন্তু কি বলছো তুমি? তখন অপরাজিতা বলতে থাকে, হ্যাঁ আর ওরও তো তোকে খুব পছন্দ, তাই তাই তো আমি চাই যে ওর সঙ্গে তোর বিয়ে হোক। যা শুনে অনিকেত পুরো চমকে যায় আর বলতে থাকে, কি বলছো মামুনি, বিয়ের কথা এখানে কোথা থেকে আসছে? তখন অপরাজিতা বলে, দেখ অনি, আমি তো চাই যে তুই লাইফে সেটেল হ, তুই বিয়ে কর আবার, তাই অনন্যাই আমার কাছে ঠিক মনে হয়েছে, আর অনন্যাও তোকে পছন্দ করে। তখন উনি বলতে থাকে, তোমাকে অনন্যা এসে বললো এই কথা? তখন অপরাজিতা বলে, না না, অনন্যা কেন এসে আমাকে এই কথা বলবে, অনন্যা কি এরকম মেয়ে নাকি? শ্যামলী বললো। যা শুনে অনিকেত পুরো চমকে যায় আর বলতে থাকে, শ্যামলী বললো? তখন অপরাজিতা বলতে থাকে, হ্যাঁ শ্যামলীকে গিয়ে অনন্যা সব কথা বলেছিল, তাই তো শ্যামলী আমার কাছে এসে এই কথাটা বললো, আর আমার কাছেও অনন্যাকে খুব ভালো লেগেছে, তাই তো আমি বিয়ের কথা বললাম। তখন অনিকে অপরাজিতা বলতে থাকে, তুই কি বলছিস অনি? তখন উনি বলতে থাকে, মামুনি আমি দেখি ভেবে বলবো। এই বলে উনি চলে গেলে অপরাজিতা বলতে থাকে, যাক রিজেক্ট তো আর করে দেয়নি, ভেবে বলবে বলেছে, ভেবে তাড়াতাড়ি ডিসিশনটা নিলে বিয়েটা হয়ে যাবে। ওইদিকে মন্দার শ্যামলীর কাছে যায় প্রিয়াও। তখন মন্দার বলতে থাকে, কিরে শ্যামলী, তুই বাড়িতে চলে আসলি না বলে, কি হয়েছে তোর বলতো? তখন শ্যামলী বলতে থাকে, না না কিছু হয়নি। তখন মন্দার বলতে থাকে, তুই কি ভেবেছিস আমি কিছু বুঝতে পারছি না? তুই তো এই ডিভোর্সটা দিতে চাস না, তারপরেও ডিভোর্সটা দেওয়ার জন্য তোরা উঠে পড়ে লেগেছিস কেন? তোরা দুজন দুজনকে অনেক ভালোবাসিস, তারপরেও কেন একসাথে থাকতে পারছিস না বলতো? দুইজন এরকম করে ইগো দেখিয়ে আলাদা হতে চাইছিস, কেন করছিস এসব? তখন শ্যামলী বলতে থাকে, দেখ মন্দার, তুই কি আমাকে জোর করে খারাপ লাগাবি নাকি? আমি তো বলছি আমার খারাপ লাগছে না, আর আমার কেন খারাপ লাগবে বলতো? আমার খারাপ লাগলে কি আর স্যারের বিয়ে ঠিক করতাম? যা শুনে মন্দার পুরো চমকে যায় আর বলতে থাকে, কি বলছিস তুই এসব? বিয়ে ঠিক করেছিস মানে? কার সাথে? তখন শ্যামলী অনন্যার কথা বলে মন্দার বলতে থাকে, এমনিতেই আমি তোদের ডিভোর্সটা আটকাতে পারছি না, তার মধ্যে আবার অনন্যা ম্যাডাম এসে জুটেছে। না না, কাবাবের হাত দিয়ে আমি ওনাকে কিছুতেই হতে দেবো না, কিছুতেই না, আমি ওনার সাথে এখনই গিয়ে কথা বলবো। তখন শ্যামলী বলে, না মন্দার, ওনার তো কোনো দোষ নেই, আর তাছাড়া স্যার আর আমার একসাথে হওয়া তো কোনো সম্ভব নয়, তাছাড়া আমাদের তো ডিভোর্স হয়ে যাবে, তাহলে ওনারা এক হলে সমস্যা কি? আর স্যারকে অনন্যা ম্যাডাম ভালোবাসে, আর স্যারও তো নতুন করে জীবনটা শুরু করতে চায়, তাহলে এখানে তো অনন্যা ম্যাডামের কোনো দোষ নেই। যা শুনে মন্দার পুরো চমকে যায়। তারপরে সেখানে অনিকেত চলে আসে, আর অনিকেত আসলেই মন্দার বলতে থাকে, অনিতা আপনি একদম মন খারাপ করবেন না, রাগারাগি করবেন না, শ্যামলী না না বুঝে করেছে, আমিও অনন্যা ম্যাডামের সাথে কথা বলবো। তখন উনি বলতে থাকে, আমি শ্যামলীর সাথে একা একটু কথা বলতে চাই। তখনই প্রিয়া বলতে থাকে, হ্যাঁ দা ভাই, নিজেদের মধ্যে কথা বলে না এই ঝামেলাগুলো একটু মিটিয়ে নে, এই বাড়িতে যা হচ্ছে না এসব না আর ভালো লাগছে না আমাদের। এই বলে প্রিয়া আর মন্দা চলে যায়। তখন অনিকেত এসে শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী আপনি আমার বিয়ে দিতে চান অনন্যার সাথে?
তখন শ্যামলি বলতে থাকে, স্যার আমি চাওয়ার কে বলুন তো? ম্যাডাম তো আপনাকে বিয়ে দিতে চাইছে, আর ভালো মেয়েও খুঁজছে, আর তাছাড়া ম্যাডাম তো চায় যে আপনি সামনে এগিয়ে যান। আর ওইদিকে অনন্যা ম্যাডামও আমাকে জানালো সে নাকি আপনাকে পছন্দ করে। তাই আমি ভাবলাম যে দুজনের ইচ্ছেই তো এক, তাহলে দুজনকে মিলিয়ে দিলেই তো হয়। তাই আমি শুধুমাত্র মিলানোর কাজটাই করেছি, আর কিছু তো করিনি। তখন অনিকেত অবাক হয়ে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে, তারপরে বলতে থাকে, তার জন্য আপনি অনন্যার সাথে আমার বিয়ে ঠিক করে ফেললেন শ্যামলী? তখন শ্যামলী বলতে থাকে, স্যার আমি শুধুমাত্র চাই আপনি ভালো থাকুন, আপনারা ভালো থাকুন, আর তো কিছু চাই না। তাছাড়া আপনার সাথে তো আমার মিলবেও না। যা শুনে অনিকেত পুরো চমকে যায়। তারপরে বলতে থাকে, শ্যামলী আসলে আপনি আমার চোখটাই খুলে দিয়েছেন আজকে, না হলে আমি আবার একটা ভুল করতে যাচ্ছিলাম। আপনি আমাকে বলেছিলেন অহনা ঠিক নয়, কিন্তু আপনার কথা আমি শুনিনি, তার জন্য এই আমাকে ভুগতে হলো। এখন আবার আমি আপনার সাথে জীবনটা কাটাতে চেয়েছিলাম, কিন্তু না, আপনি আমাকে বললেন অনন্যা ঠিক আছে, অনন্যার সাথে আমাকে বিয়ে করতে, তাই আপনি আমার চোখটাই খুলে দিয়েছেন। না হলে জোর করে যদি আপনার সাথে আমি সংসার করতে চাইতাম, তাহলে হয়তোবা ঝগড়া লড়াই আপনার সাথে আমার সংসারটাই টিকতো না, ঝামেলা হতো। তার থেকে ভালো করেছেন, হ্যাঁ অনন্যা অনেক বেটার, আমরা একসাথে পড়াশোনা করেছি, পড়াশোনার কত ভালো, ও ব্রিলিয়ান্ট, অনেক ভালো, ওদের ফ্যামিলি স্ট্যাটাসও ভালো, আমার সাথে খুব ভালো মানাবে, খুব ভালো, আপনি খুব ভালো করেছেন শ্যামলী। এই বলে শ্যামলীর হাত ধরে কথাগুলো বলে অনিকেত সেখান থেকে বেরিয়ে যায়। তখন শ্যামলী মনে মনে বলতে থাকে, যাক স্যারেরও কোনো আক্ষেপ নেই, তার মানে স্যার আমাকে কখনো ভালোই বাসেনি, আমি একা একতরফা স্যারকে ভালোবেসেছিলাম। স্যার আমাকে সরি বলেছিল একবার, শুধুমাত্র বলতে হবে বলে, না হলে আর একবারও তো বলেনি। যাক স্যারও খুশি মনে কথাগুলো বলে চলে গেল, ভালোই হয়েছে তাহলে। ওইদিকে অনিকেত নিজের ঘরে গিয়ে খুব কষ্ট পেতে থাকে আর শ্যামলী বলা কথাগুলো ভাবতে থাকে। তারপরেই মদ বের করে খেতে থাকে আর চোখ বেয়ে জল পড়তে থাকে আর বলতে থাকে, শ্যামলী কেন করলেন এটা, কেন করলেন আপনি? তখনই দেখতে পাই শ্যামলী এসে অনিকেতের হাত ধরে আর ধরে বলতে থাকে, স্যার আপনি এগুলো কেন খাচ্ছেন? তখন অনিকেত বলতে থাকে, কেন খাবো না বলুন তো, আপনি আপনি আমাকে আটকানোর কে? কে আপনি আমার ব্যাপারে ডিসিশন নেওয়ার কে? আপনি কি আমার গার্জিয়ান হয়ে গেছেন নাকি? ড্যামেট, আপনি না একদম খারাপ একটা মহিলা, ফালতু একটা মহিলা। আপনি যা জীবনে যাবেন তার জীবনটা একদম শেষ হয়ে যাবে। হ্যাঁ আমি বলতে বাধ্য হচ্ছি, আপনি আমার জীবনটাও শেষ করে দিয়েছেন, শেষ করে দিয়েছেন আমার জীবনটা। তখন শ্যামলী বলতে থাকে, কি বলছেন স্যার এগুলো, আপনার জীবনটা আমি শেষ করে দিলাম? তখন অনিকেত শ্যামলীকে ধরে বলতে থাকে, হ্যাঁ আপনি বুঝতে পারছেন না আপনি আমার জীবনটা শেষ করে দিয়েছেন? কেন বুঝতে পারছেন না? আপনি কি চেয়েছিলেন আপনার হাত ধরে আমি হাত জোর করে কান্নাকাটি করব যে শ্যামলী আমাকে আরেকটা সুযোগ দিন, আরেকটা সুযোগ দিন? না বলবো না, কিছুতেই বলবো না। তখন শ্যামলী বলতে থাকে, স্যার আপনি কি আমাকে ভালোবাসেন? তখনই শ্যামলীকে ধরে অনিকেত বলতে থাকে, হ্যাঁ শ্যামলী আপনাকে আমি ভালোবাসি, সত্যি খুব ভালোবাসি। যা শুনে শ্যামলী অবাক হয়ে অনিকেতের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এবার কি শ্যামলী অনিকেতের ভালোবাসাটা বুঝতে পারবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।